কাজী মারুফ আবারও লাইভে এসে কুত্তার বাচ্চা বলে গালি দিলেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে।
বললি কুত্তার বাচ্চা। সব ছবির পাবলিসিটি লাগে, সব ছবির পাবলিসিটি লাগে।
এই নিয়ে ঝড় উঠেছে নেট দুনিয়া, খেপে গেছেন শাকিব খানের ভক্তরা। ভক্তরা বলছেন সুপারস্টার শাকিব খানকে নিয়ে মা তুলে গালি। কেউ কেউ বলছে মারুফের জিভ কেটে দেওয়া উচিত, এত বড় সাহস বাংলার মেগাস্টারকে নিয়ে গালি। কেউ কেউ বলছে কাজী হায়াতের চলচ্চিত্র বোর্ডের সদস্য থেকে লাইসেন্স বাতিল করা হোক। কাজী মারুফ এই অশ্লীল গালি দেওয়ার জন্য আতঙ্ক আছে কাজী মারুফ ও কাজী মারুফের বাবা কাজী হায়াৎ। এরপরও থেমে নেই কাজী মারুফ ও কাজী হায়াতকে নিয়ে বুলিং। অবশেষে কাজী হায়াতের লাইসেন্স বাতিল করার জন্য চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে আপিল করা হয়েছে। তো সম্মানিত দর্শক, মেগাস্টার শাকিব খানকে নিয়ে এমন অশ্লীল বাক্য দেওয়াতে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।